আজকে বানাবো সাবুর পাঁপড়। প্যাকেট থেকে ঢেলে নিলাম এক বাটি পরিমাপ করে সাবু। সাবুটা প্রথমে মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। তো এখানে জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি, গুঁড়ো করে নেব এবার। তো সাবুটা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি, দেখুন। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এক বাটি সাবু আমি গুঁড়ো করে নিয়েছি। সেই বাটি মেপেই জল দিয়ে দেব এই পাত্রে। বুঝে জলটা দিতে হবে। এখানে আমি 6 বাটি জল দিয়ে দেব। এক বাটি সাবুর মধ্যে আমি 6 বাটি জল দেব। জাল দেওয়ার সময় আমার যদি মনে হয় যে আরও জলের প্রয়োজন আছে, সেটা বুঝে আমাকে জলটা আরও দিতে হবে। তো এখানে আমি 6 বাটি জল নিয়ে নেব। 6 বাটি জল এখানে আমার নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো সাবুর যে গুঁড়োটা, সেটা দিয়ে দিলাম, পুরোটা দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি, ভালো করে জাল দিয়ে নেব সাবুটা। এই যে দেখুন, এখন এমন আছে, একদম মিডিয়াম আছে। এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আর জাল দিতে হবে। বারবার এভাবে হাতা দিয়ে কিন্তু নাড়াতে থাকবেন, না হলে তলায় কিন্তু তলাটা ধরে যেতে পারে, পোড়া একটা গন্ধ চলে আসবে। তাই খুব সাবধানে হাতে এটা জাল দিতে হবে। একটু জাল দিয়ে নিয়েছি, দেখুন ফুলে কতটা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণ হয়েছে। আরও একটু জাল দিয়ে নেব। এর মধ্যে অনেক, দেখুন ঘনত্বটা অনেকটা বেশি। আমি আগেই বলেছিলাম যে জলটা কিন্তু পরে আমি আবারও দেব। তো এখানে আমি আরও 4 বাটি জল দিয়ে দেব।
এভাবে হাতা দিয়ে নাড়িয়ে দেখে নিতে হবে জলটা কতটা লাগবে আর কতটা পাতলা করব, সেটা দেখলে আপনারা সহজেই কিন্তু বানাতে পারবেন। একদমই ইজি, কোনো না বোঝার কিছুই নেই। তো দেখিয়ে দিচ্ছি আমি কতটা জল দিয়ে কতটা পাতলা এটা বানাবো। দেখুন, ১ বাটি সুজি দিয়ে আমি কতটা বানাচ্ছি। তো এখানে আমি আরও মোট ৫ বাটি, পরে আরও ৫ বাটি আমি দিয়েছি জল। বলেছিলাম ৪ বাটি, কিন্তু মনে হলো আরও ১ বাটি দেওয়া যাবে, তো আমি দিয়েছি। পাতলা হয়ে গেছে দেখুন, এই যে ব্যাটারটা দেখুন, এমনটাই ব্যাটার রাখতে হবে। ঘনত্বটা দেখে নিন ভালো করে। তো এই যে ঘনত্ব দেখেই বুঝতে পারছেন ঘনত্বটা কেমন। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। কিছুই দেব না, স্বাদ মতো দেব নুন। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা নিরামিষের দিনেও আপনারা ডালের সাথে পাঁপড় ভাজা খেতে পারেন। নিরামিষের দিনে পাঁপড় দিয়ে অনেকভাবেই খেতে পারেন এই পাঁপড়টা বানিয়ে। তো নুনটা দিয়েছি, মিশিয়ে নিয়েছি। আর এটা একদম জাল দেওয়া আমার রেডি, একদমই রেডি হয়ে গেছে। এটা হালকা ঠান্ডা করে নেব। তো এখন তো প্রচণ্ড রোদ্দুর, আর এই এখনই যদি এই পাঁপড়গুলো বানান তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে কোনো ঝামেলা ছাড়াই। বৃষ্টির দিনে বানালে কিন্তু খুব ঝামেলা হয়, বারবার বৃষ্টি আসে, সেটা তুলতে হয়। তো এত রোদ্দুর, প্রচণ্ড গরম, সবাই বুঝতেই পারছো যে কী পরিমাণে গরম। তো আমি বানিয়ে নেব পাঁপড়গুলো। তো পাঁপড়ের বানানোর মধ্যে সাবুর এর মধ্যে আমি একটু কালো জিরে ছড়িয়ে দিয়েছি, খুব সামান্য কালো জিরে দিয়েছি, ও বেশি দেবেন না, দিলে আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু নুনটা দিলেও হয়। তো আমি এই ধরনের বস্তা নিয়ে নিয়েছি, চালের বস্তা, কিছু সাদা কাগজ, যেটার উপর আমি কিভাবে দিচ্ছি সেটা দেখে নিন। দেখুন কিভাবে আমি দিচ্ছি। এই যে অল্প করে পরিমাপ করে দিয়ে দিলাম। হাতা দিয়ে এভাবে আমি এটা এভাবে পেস্ট করে নেব। আর বস্তাটা আমি ভালো করে মুছে নিয়েছি, এখানে কোনো তেল ইউজ করছি না আমি পাঁপড়টা বানাতে। দেখুন হয়ে গেছে এটা।
তো প্লাস্টিকের উপরে দেখুন আমি সেমভাবেই দিয়ে দেব। বস্তার উপরে অতটা হয়তো বুঝতে পারছিলেন না, তো আমি ওই জন্যে কাগজের উপরে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দিতে হবে, দিয়ে এইভাবে হাতা দিয়ে এইভাবে করে নিতে হবে। তো প্রত্যেকটা এইভাবে করে নেব। দেখুন অল্প একটু দিলাম আর এইভাবে। তো এই ধরনের কিছু কাগজ ছিল আমার কাছে, তার উপরেই আমি পাঁপড়গুলো এইভাবে বানিয়ে নিলাম। এবার কড়া রোদ্দুরে এগুলো শুকিয়ে নেব। দেখুন বানিয়ে নিয়েছি কেমন, রোদ্দুরে দিয়ে এবার শুকিয়ে নেব।
দেখুন পাঁপড়গুলো কেমন বানিয়েছি আর উঠিয়েও নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার ভেজে দেখাবো।
তো পাঁপড়টা ভাজবো এখন।
তো দেখুন কত সুন্দর করে পাঁপড়টা বানালাম। তো অবশ্যই আমার এই ভিডিওটি বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর এইভাবেই পাঁপড় বানিয়ে নেবেন। তো আমার এই পদ্ধতি পাঁপড় বানানোর যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সবাই ভালো থাকবেন।